সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে সেলাই মেশিনের সুতা কেন বারবার কেটে যায় সেটা দেখাবো। তো আজকে আমি মূলত আপনাদেরকে 4 থেকে 5টি ধাপ শিখিয়ে দেবো। এই 4টি 5টি ধাপ যদি আপনারা ফলো করেন তাহলে কখনোই আপনার সেলাই মেশিনের সুতাটা আর কাটবে না। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। সেলাই মেশিনের সুতা ছিঁড়ে যাওয়ার মূলত কারণই হচ্ছে মেশিনের এইটুকু জায়গা। এই যে দেখুন, এইটুকু জায়গা, এইটুকু জায়গাতে যে পার্টসগুলো রয়েছে এগুলোর কারণেই মূলত হচ্ছে সেলাই মেশিনের সেলাই করার সময় সুতাটা বারবার কেটে যায়। তো প্রথমেই আমরা এই যে সেলাই মেশিনের চাবিটা রয়েছে সেটা দেখব। এই চাবিটা হচ্ছে সেলাই করা সুতার যে মেজারমেন্ট সেটা, এটার উপর নির্ভর করে আপনি সেলাইটা কতটুকু লুজ রাখবেন এবং কতটুকু টাইট রাখবেন, তার উপরে ভিত্তি করে হচ্ছে আপনার সেলাই খারাপ এবং ভালো হবে। তো এই চাবিটায় যখন আমরা সুতা বের করি তখন এই চাবিটা এরকমভাবে রাখতে হবে, বেশি টাইটও রাখা যাবে না, বেশি লুজও রাখা যাবে না। যদি আপনি লুজ রাখেন তাহলে সেলাই লুজ আসবে, সেলাই খারাপ হবে। যদি আপনি খুব টাইট রাখেন তাহলে কাট করে সুতাটা কেটে যাবে। তাহলে আমাদের এটাকে খুব বেশি টাইট করা যাবে না, হাতের আন্দাজে টাইটটা রাখতে হবে, এমনভাবে রাখতে হবে যাতে খুব ইজিলি সুতাটা চলে আসে। তো সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি সুতাটা এই পর্যন্ত গেঁথে নিয়েছি। আপনি যদি এই জায়গাটায় গেঁথে এইভাবে টেনে ধরেন তাহলে হবে না, অন্তত এই যে পার্টসটা রয়েছে এর মধ্যখান দিয়ে এনে ঠিক এইভাবে দেখবেন। দেখেন আমার এটা কিন্তু লুজ, একদম লুজ, তার মানে আরেকটু টাইট করে দিতে হবে। তো আরেকটু টাইট করে দিলাম। এবার দেখুন এই যে আপনি যখন হাত দিয়ে এরকম আনবেন, আপনার হাতের যে আঙ্গুলের বাঁশটা এই যে দেখুন আমার পড়েছে এরকম পড়বে। যদি কেটে যেতে চায় তাহলে বুঝবেন যে এটাকে লুজ করতে হবে। তো লুজ করার পদ্ধতি এরকম, আপনি এদিকে ঘুরালে লুজ হবে, এদিকে ঘুরালে টাইট হবে। আবারও বলছি, হাত দিয়ে যদি নিচ থেকে ধরে এদিকে ঘুরান লুজ, যদি এদিকে উপরের দিকে দেন তাহলে টাইট হবে। এদিক থেকে যদি নিচের দিকে দেন লুজ, যদি এদিকে সামনের দিকে আনেন তাহলে টাইট হবে। এইভাবে আপনি একটু টাইট করে নেবেন, একটু লুজ করে নেবেন। এটা আমার এখন ঠিক আছে। যদি আপনার সেলাই মেশিনের এই চাবির মেজারমেন্টটা ঠিক থাকে তাহলে সেলাই খারাপও হবে না এবং সুতা কেটেও যাবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এটার পরে যেটা রয়েছে সেটা হচ্ছে সুই। তো সুই আমরা অনেক সময় অনেকেই সুই গাঁথার সময় সুইটাকে, সুইয়ের দেখুন এই যে সুইটা রয়েছে, একটু জুম করে আপনাদেরকে দেখালাম, এই যে সুইটা রয়েছে এই সুইয়ের এই পাশে দেখুন একটা চাবি রয়েছে, এই যে দেখুন একটা চাবি রয়েছে। এই চাবিটা ঘোরালে সুইটা খুলে যায়। এটা আপনারা যারা সেলাই মেশিনে কাজ করেন তারা সুই গাঁথাটা অন্তত সবাই পারেন, যারা না পারেন সেটা খুলে আমরা হচ্ছে সুইটা গাঁথি। এখন সুইটা গাঁথার সময় সুইয়ের এখানে নির্দিষ্ট পরিমাণে একটা গাঁট রয়েছে, সেই গাঁটের পরিসীমাটা যতটুকু রয়েছে অর্থাৎ যতটুকু গাঁটটা রয়েছে ততটুকুতে সুইটা ভিতরের দিকে দিয়ে সুইটাকে গেঁথে নিতে হবে। অনেকেই আমরা সুইটা একদম মুখের মধ্যে রেখেই সুইটা আটকিয়ে ফেলি, সেক্ষেত্রে আপনি সেলাই করার সময় সুতা কাটবে কনফার্ম, সুইও ভেঙে যাবে।
তো সুইটা খুলে আমি আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে সুই, এই যে দেখুন আমি সুইটা খুললাম। তো সুইয়ের একটা সাইড আপনাকে নির্বাচন করতে হবে। দেখুন সুইয়ের কিন্তু কতগুলো ধরন রয়েছে। আমি আপনাকে প্রথমেই বলি, যদি আপনি মোটা কাপড় সেলাই করেন তাহলে মোটা ভারী সুই নিতে হবে, অর্থাৎ 16 থেকে 18 সাইজের সুই দিয়ে আপনি মোটা কাপড় সেলাই করবেন। যদি আপনি চিকন পাতলা জর্জেট কাপড় সেলাই করেন সেক্ষেত্রে আপনাকে 14 নম্বর সুই দিয়ে সেলাই করতে হবে, বা আপনি 12 নম্বর সুই চিকন সুই নিয়ে সেলাইটা করতে হবে। তো আপনি যদি চিকন সুই নিয়ে মোটা কাপড় সেলাই করেন সুই কনফার্ম ভেঙে যাবে। আবার যদি মোটা সুই দিয়ে চিকন পাতলা কাপড় সেলাই করেন সেক্ষেত্রে সেলাইটা ফেটে যাবে, অর্থাৎ কাপড়টা জায়গায় জায়গায় ফেটে যাবে, লুজ হয়ে যাবে। তো আপনাকে দেখতে হবে আপনি কোন কাপড় সেলাই করছেন এবং কোন সুই দিয়ে সেলাই করছেন, সেটা আপনাকে ঠিক করতে হবে। এবং সুইয়ের যে দুইটা দিক রয়েছে, একটা রাউন্ড দিক, একটা চ্যাপ্টা দিক। রাউন্ড দিকটাকে বাহিরের দিকে রেখে চ্যাপ্টা দিকটাকে ভিতরের দিকে রেখে আপনাকে হচ্ছে সুইটা গেঁথে নিতে হবে। তো আমার এ হচ্ছে এই যে দেখুন চ্যাপ্টা দিক, এটা হচ্ছে রাউন্ড দিক। তো আমি রাউন্ড দিকটাকে বাহিরের দিকে রেখে সুইটাকে একটু গেঁথে নিলাম। এবার বিশেষ একটা বিষয় আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে এই যে সুই আপনারা যে গাঁথলেন, এই সুই গাঁথাটা কতটুকু সঠিক হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন? অনেকে প্রশ্ন করতে পারেন যে আপু আমি সুই যে গাঁথলাম, সুই গাঁথা হয়েছে কিনা কিভাবে বুঝবো? সুই গাঁথা হয়েছে কিনা সহজ একটা বোঝার উপায় রয়েছে। আপনি এই যে সুতাটা আপনি এই দিক থেকে দিবেন, এই যে দেখুন আমি সুতাটা গেঁথে নিলাম, এই দিক থেকে বের করব। যখন আপনি এই দিক থেকে ঢুকাবেন, এই দিক থেকে বের করবেন, ঠিক এরকম যদি সোজা হয় তাহলে আপনি বুঝবেন আপনার সুই গাঁথা ঠিক আছে, অর্থাৎ এখন আর সুই ভাঙার কোনো চান্স নাই। যদি সুইটা একটু তেরা বেঁকা হয় সেক্ষেত্রে সেলাই করার সময় সুই কনফার্ম ভেঙে যাবে। তো সুই ভাঙার মূলত দুইটি বিশেষ কারণ আমি আপনাদেরকে দেখিয়েছি, এগুলো নিজেই আপনি চাইলে খুব সহজেই ঠিক করতে পারবেন। আরও কিছু কারণ রয়েছে, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দিব। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, দু একদিনের মধ্যে সেই ভিডিওটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।